এই সাইনাজ, এই কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? স্কুলে।
স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, সাইনাজ স্কুলে যাচ্ছে, ব্যাগ নেই কিছু নেই। এই সাইনাজ, তুই স্কুলে যাচ্ছিস, তোর ব্যাগ কোথায়?
কি? আর যা ব্যাগ আনতে তো ভুলে গেছি যা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আমি তো ব্যাগ নিয়ে এসেছি, এই নে।
কি হয়েছে?
ব্যাগ না হলে কি করে স্কুল যেতিস বল? অর্থাৎ জল আছে আর টিফিন আছে, এই নে। আর এইটা তোর প্রজেক্টের মানে জিনিস আছে।
ঠিক আছে, আমার ভালো মা thank you.
Welcome, যা এবার চলে যা।
বাহ, ছাতা জেলি আমি এইটা নেই না। দিদি তো সবসময় আমার জন্য ভর্তি ভর্তি রেখে দিয়ে যায়। আজকে আমি দিদির জন্য এই ভরাটা রাখবো আর আমি এই হাফটা নেব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।
ওয়াও, ছাতা জেলি, আমার জন্য ফুল। নিশ্চয় বোন হাফটা নিয়ে গেছে। বোন আজ আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করলো, ফুলটা আমাকে দিয়ে গেল, ফুল ছাতা জেলি। ভালো লাগলে like comment share subscribe. Tata. ছাতা জেলি খাবে, চলে আসো।
বাহ, ছাতা জেলি খাই খাই খাই। Very yummy tasty.
Wow, ছাতা জেলি খাই খাই খাই। ভেরি ইয়ামি টেস্টি, দারুণ। এই সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ।
এই দেখ তোর জন্য কি এনেছি,
ওয়াও মা, তুমি ক্লে এনেছো?
এক প্যাকেট ক্লে এনেছি। দেখ, তুই কবে থেকে বলছিলিস না প্রজেক্ট করব, ক্লে এনে দাও, ক্লে এনে দাও, তাই এনে দিয়েছি।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ
খুশি তো?
খুব খুশি। ইয়ে, আমার ভালো মা, মা, thank you.
Welcome.
ও মা, ও মা,
এই সাইনাজ, কি হয়েছে?
তুমি যে ক্লেটা দিয়েছিলে না, দেখো আজকে তোমাকে একটা জিনিস বানিয়ে দেব।
হ্যাঁ দিয়েছিলাম তো। কি আজকে একটা জিনিস বানিয়ে দেখাবি?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছিস? তো বন্ধুরা, সাইনাজ কি বানায় আমিও দেখি, তোমরাও দেখতে থাকো। চলো
আমি প্রথমে ইয়েলো কালারটা নিয়ে নিচ্ছি,
দেখো বন্ধুরা, সাইনাজ আজ কি বানিয়ে দেখায়।
গোল করে নিয়েছি, তারপরে এরকম করতে হবে।
ঠিক আছে, আমি ধরে রেখেছি। এবার রেডটা নিচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি কি বানাও।
দেখো আমার ফুল রেডি।
তো দেখো বন্ধুরা, সাইনাজ এটা কি ফুল করেছে। যদি তোমরা জানো এই ফুলটার নাম কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।